না। এই দেখ, তোর ক্রিম অনিয়ন লেস খেতে হবে না, আমি খাবো।
আমি ব্রিটানিয়া টোস্টিয়া মিল্ক আটা রাক্স খাবো।
দাও, তোমার ব্রিটানিয়া টোস্টিও মিল্ক আটা রাস খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো।
ইয়ে!
মিষ্টি তাড়াতাড়ি বেজি হয়ে যাক।
এ বাবা, আমি বেজি হয়ে গেলাম। হ্যাঁ? ওরে বাবা, শুয়োপোকা! মাকে আমি তাড়াতাড়ি ডাকি। ও মামা!
কি হয়েছে মিষ্টি, তুই আমাকে ডাকছিস কেন?
ওই মামা, ওই দেখো দেওয়ালে শুয়োপোকা।
কই?
ওই দেখো।
ওরে বাবারে, শুয়োপোকা! বাবা, আমি তাড়াতাড়ি পালাই।
মাকে বলো তো বেকারি হয়ে গেল, মা নিজে শুয়োপোকা দেখে ভয়তে পালালো।
না দেবো না, যা এখান থেকে।
Go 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 go. ও মামা, তুমি কি করছো?
এই তো আমি নখ কাটছি।
মামা, আমি তোমার নখ কেটে দেই?
হ্যাঁ ঠিক আছে, দে।
হ্যাঁ দাও।
ওয়াও, রং বেরঙের খেলনা! আমি খেলা করব না, ও খেলা করবে।
ওয়াও, রং বেরঙের খেলনা! আমি খেলা করব না, ও খেলা করবে। মা, কেক এটা তোমার জন্য।
মিষ্টি, আমি কেক খাবো না, তুই তো জানিস কেক খেলে দাঁতে পোকা লাগে। যা এখান থেকে।
ঠিক আছে, খেতে হবে না। মা বলছিল কেক খেলে দাঁতে পোকা লেগে যায়, কিন্তু আমি তো কেক খেতে খুব ভালোবাসি, আমি তো কেক খাবোই। ফ্রেন্ডস, তোমরা যারা কেক খেতে ভালোবাসো ভিডিওটাকে লাইক করো। আচ্ছা, ইয়ে, আচ্ছা, ইয়ে, আচ্ছা।
মিষ্টি, এই নে নতুন জামা, তাড়াতাড়ি পরে নে।
ঠিক আছে মা, আমি পরে নিচ্ছি।
কি হলো?
মা, আমার হাতে কারেন্ট লেগেছে।
কোথায় কারেন্ট? কোথায় কারেন্ট? যত না পড়ার ধান্দা।
আমার সাথে আজকে এটা কি হচ্ছে? এই দেখ, তোর ইভিটা খাবিটা খেতে হবে না, আমি খাবো।
আমি কামাল স্যার মাওয়া কেক খাবো।
দাও, তোমার কামাল স্যার মাওয়াকে খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো।
ইয়ে!
মিষ্টি তাড়াতাড়ি কচ্ছপ হয়ে যাক।
এ বাবা, আমি কচ্ছপ হয়ে গেলাম।
সৃষ্টি মা, বিস্কুট প্যাকেটটা আমাকে দিয়ে দাও। মিষ্টি, দুধের প্যাকেটটা আমাকে দিয়ে দে।
কি? ঠিক আছে, এই নাও।
Thank you.
Welcome.